এই দিনটা ছিল আমার জন্য ভীষণ সুন্দর এবং স্মরণীয়, কেননা প্রথম মা হওয়ার অনুভূতি অন্যরকম। এটা হচ্ছে একটা রিচুয়াল, মানে বাবু হওয়ার তেরো দিন পরে শুদ্ধ হয়ে সূর্য পূজা করা হয় এবং এই দিনে বাচ্চার নামকরণ করা হয়। তো ব্যাপারটা যেটা হয়েছে, সকাল সকাল উঠে এই তো স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর সকাল থেকে উঠেই মা পুজোর সমস্ত জোগাড় করে দিয়েছে একা হাতে। আচ্ছা, এখানে একটা মজার ব্যাপার আছে আমাদের রিচুয়ালের মধ্যে যেটা পড়ে, এই দিন মাকে পঞ্চামৃত, মানে এখানে পাঁচ রকমের কি কি দেওয়া থাকে সেটা আপনারা জানেন, আমি এক্সট্রা করে আর বলতে চাচ্ছি না। এইটা খাওয়ার সময় আমার খুব হাসি পাচ্ছিল আর কেমন জানি গা ঘেটে উঠছিল, তাই এখানে আমার মা জোর করে খাইয়ে দিচ্ছিল। আর আমি বলছিলাম শুধু মা একাই কেন এসব কষ্ট করবে, বাবাকেও খেতে হবে। তাই দীপ্তকে আমি জোর করে খাওয়াই দিতে চাচ্ছিলাম, কিন্তু ওই খেতে চাচ্ছিল না। আমি আসলে সত্যি বুঝি না, সব নিয়ম কি শুধু মায়ের একারই, বাবাদের জন্য কি কোনো নিয়ম নেই? যাই হোক, এরপরে পূজা শুরু করা হয়েছিল আর সম্পূর্ণ পূজাটা আমাদের বাড়ির ছাদেই করা হয়েছে। বেশ অনেকক্ষণ থেকেই পূজা করা হয়েছিল। আর এখানে নামকরণের যে ব্যাপারটা, পান পাতায় দুটো নাম লিখেছিল ঠাকুর মামা, একটা আমাদের দেওয়া নাম আর একটা ঠাকুর মামার দেওয়া নাম। আমরা রেখেছিলাম দেবব্রত আর মামা রেখেছিল রুদ্রনীল। রিচুয়াল অনুযায়ী যে পান পাতাটা মা তুলবে বাচ্চার নাম সেটাই রাখা হবে। আমি এখানে আমাদের দেওয়া নামটাই তুলেছিলাম, তাই বাবুর নাম রাখা হয়েছে দেবব্রত, অর্থাৎ Debjani র ছেলে দেবব্রত। তবে হ্যাঁ, এটা আমাদের আগে থেকে প্ল্যান করা ছিল, যদি ছেলে হয় তাহলে আমার নামের অক্ষরে নাম রাখা হবে, আর মেয়ে হলে নাম ঠিক করেছিলাম অজয়ের মেয়ে অন্নপূর্ণা। তবে এখানে দীপ্তর দ আছে, দেবব্রতর সাথে মিলে গেছে। আমাদের দুজনের নামের অক্ষর থেকেই ওর নাম রাখা হয়েছে। আমি কিন্তু বাবুকে অনেক নাম ধরে ডাকি, রামকৃষ্ণ বলেই ডাকি বেশিরভাগ সময়। আর বাবুর এই রামকৃষ্ণ নামটা ও যখন আমার পেটে এসেছিল তখনই আমার মা ঠিক করে রেখেছিল, তাই বাবুর নিকনেম অর্থাৎ ডাকনাম হচ্ছে রামকৃষ্ণ। এছাড়াও আমার ছেলেকে ভালোবেসে যে যে নামে ডাকতে চায় ডাকতে পারে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই পুজোর পুরো সময়টা বাবু ঘুমিয়েছিল আর এদিকে আমি সব নিয়মকানুন মেনে একা একাই তো পূজা করছিলাম। আসলে মায়েদের অনেক দায়িত্ব, বাবার থেকে মায়েদের দায়িত্বটাই বেশি। যদিও ছোট বয়সে মা হয়েছি, তবুও অনেক দায়িত্ব নিতে শিখে গেছি। আর হ্যাঁ, একটা কথা না বললে নয়, যদি আমার মা আমার পাশে না থাকতো আমি একা একা এত কিছু কখনোই পারতাম না। যাই হোক, এখানে পূজার সমস্ত ফুল কিন্তু আমার বাগানের গাছের ফুল সব। আর যেহেতু সকাল সকাল পূজা করা হয়েছে তাই ওয়েদারটাও দারুণ ছিল। এখানে ঠাকুর মামা আমাকে সব নিয়ম কানুনগুলো বলে দিচ্ছিল আর সেই অনুযায়ী আমি পূজা করছিলাম। আর এই তো ফুল দিচ্ছিলাম। আমাদের বাড়ির প্রায় সকল পূজায় গাছের ফুল দিয়ে করা হয়, এটা আমার অনেক ভালো লাগে। এক্সট্রা করে বাজার থেকে ফুল কিনে আনতে হয় না কিংবা কোথাও থেকে ম্যানেজ করতে হয় না, বাগানের ফুল দিয়েই সমস্ত কিছু হয়ে যায়। তো যেটা বলেছিলাম, এই তো পান পাতা তুলেছি আর পান পাতার ভেতরে নাম লেখা ছিল আমার ছেলের। আর এই দুটো নামের পান পাতা দিয়ে গাল মুছে দিতে হয়, সেটাই এই যে আমার মা করে দিচ্ছিল বাবুকে।
নিচে ওকে শুয়ে দেওয়ার পরে কি সুন্দর চুপ করে ঘুমিয়েছিল, কোনো কিছুই বলছিল না। আসলে আমার বাবু খুব একটা তেমন কাঁদে না, যখন ক্ষুধা পায় কিংবা পটি লাগে তখনই শুধু একটু কান্না করে। আর কোনো কিছু যদি ওর কাছে খুব বিরক্ত মনে হয় তখনই শুধু কান্না করে, তাছাড়া কখনোই কান্না করে না। তবে হ্যাঁ, ও সারা দিন ঘুমায় আর সারা রাত জেগে থাকে, নাইট ডিউটি করে। এজন্য আমি রাতে ঠিকমতো ঘুমাতেও পারি না। তবে কি আর করার, কিছু তো করার নেই, মা হয়েছি, কষ্ট তো করতেই হবে। এভাবে আর কত রাত জাগতে হবে, কত কষ্ট করতে হবে জানি না, তবু মাতৃত্ব সুন্দর।